আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে চলে আসছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, আমি দুটি লেবুর চারা সংগ্রহ করছিলাম জাতীয় বৃক্ষমেলা থেকে। এগুলা আমি বাড়িতে নিয়ে এসে রোপণ করছি। এখন সুন্দর ফুল আসছে, দেখতে খুবই ভালো লাগতেছে। তো দেখুন, দুটি গাছ আমি রোপণ করছিলাম এখানে, একটিতে দুইটি ফুল আসছে আর দ্বিতীয়টিতে দেখুন এক থোকা ফুল আসছে। তো এই দুটি গাছ আমি রোপণ করার পর অনেক বৃষ্টি বাদল হয়েছে, তারপরও গাছটা এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ। একটি ছোট লেবু হয়েছে, দেখুন একটি ছোট লেবু হয়েছে, তার পাশাপাশি এক থোকা ফুল হয়েছে। এখান থেকেও আশা করি ইনশাল্লাহ লেবু হবে। তো অনেক বৃষ্টি বাদলে লেবু গাছগুলা খুবই ভালো আছে এখনও। আশেপাশে অনেক পানি উঠছে, পানিতে কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছে বেশি বৃষ্টির কারণে। এখানে নতুন করে আমি মাটি ফেলাইছিলাম, মাটিগুলো অনেক বৃষ্টিতে এলোমেলো হয়ে গেছে। আমি ভালোভাবে এগুলা সাইডে নেট দিয়ে মাটিগুলা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারিনি, ফলে মাটিগুলা এখন এলোমেলো হয়ে গেছে। তারপর এখানে কিছু সিম গাছ ছিল, সিম গাছগুলো প্রথমে ভালোভাবেই হয়েছিল, এখন গাছের আকৃতিগুলা একটু নষ্ট হয়ে গেছে মনে হয়। তারপরও আমি যত্ন করতেছি, মোটামুটি পানি দিতেছি। তো আল্লাহ ভরসা, রিজিকে থাকলে কিছু ফল হবে, কিছু সিম হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন বিসমিল্লাহ আধুনিক কৃষি খামারের জন্য। ধীরে ধীরে বিসমিল্লাহ আধুনিক কৃষি খামার শিখতেছে, গাছ কীভাবে পরিচর্যা করা লাগে শিখে ইনশাল্লাহ বড় পরিসরে একসময় হবে। তো দেখুন, লাউ গাছে মোটামুটি ফুল আসছে কিছু, এবং লাউ গাছগুলা কেমন জানি হয়ে গেছে, একটু হলুদ হলুদ হয়ে গেছে। দেখুন কিছু ফুল আসছে এবং ছোট ছোট লাউও হয়েছে। দেখা যাক বাকিটা আল্লাহর উপর ভরসা। তো আমি এর আগেও একটি ভিডিওতে দেখাইছিলাম যে একটি পুরুষ গাছ, একটি মহিলা গাছ, পেঁপে গাছের, আমার পেঁপে গাছ হয়েছিল। দেখুন এখন পেঁপে গাছগুলো আসলে আশেপাশে পানির কারণে কি বেশি পানির, মানে বলে যে পানির ইয়া থাকাতে হয়তো বা এরকম হয়ে গেছে। দেখুন গাছগুলো হলুদ হয়ে নষ্টের দিকে চলে গেছে। তারপরও এখনও কিছু ফল আছে, গাছ যদি বেঁচে থাকে ইনশাল্লাহ হবে। এই বর্ষাকালটা যদি চলে যায়, তারপর যদি গাছগুলো টিকে যায় ইনশাল্লাহ কিছু ফল পাবো আশা করি। তো একটি পুঁজি গাছ ছিল, পুঁজি গাছটাকে ফলে আনার জন্য মাথাটা কেটে এখানে বেঁধে দেওয়া হয়েছে। তারপর যদি কিছু ফল আসে দেখা যাক, আল্লাহ ভরসা। তো এখান থেকে যে মাটি কাটা হয়েছিল, এই মাটি কাটার ভিতরে অনেক পানি জমছে। পানি জমার পর এখানে ছোট ছোট মাছ চলে আসছে। চারিদিকে অনেক পানি, এই পানির ভিতরে কিছু মাছ আসছে। দেখা যাক যদি মাছ থাকে কোনো এক সময় বড় হয়, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো মনে হচ্ছে ছোটো ছোটো কিছু মাছ আছে, এরকম একটা বোঝা যাইতেছে। তো দেখুন প্রকৃতির দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখুন এখানে সুন্দর গ্রামীণ পরিবেশে এই বর্ষার পানিতে হাঁস গোসল করতেছে। একটি অপরূপ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আমারও দেখতে খুব ভালো লাগতেছে যে এই দৃশ্যটা। যে আসলেই গ্রামের দৃশ্য অনেক সুন্দর হয়ে থাকে, আর প্রাকৃতিক দৃশ্য, আশেপাশে গাছ, পানি ইত্যাদি দেখতে বেশ সুন্দর লাগে। তার মাঝে আবার একটি হাঁস গোসল করতেছে। গোসল করার চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরলাম, আমারও ভালো লাগলো, সেজন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করি এরকম গ্রামের দৃশ্য দেখার জন্য অবশ্যই সবাই এই গ্রামে আসবেন। আশা করি সবার মন ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।